আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বর্তমান সংসদ মহাজোটের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলছে হারুন। এরপর জানিয়ে দেব নির্বাচন কমিশনকে মানে না বিএনপি বলছে সিইসি। আরও জানিয়ে দেব প্রধানমন্ত্রীর কাছে সাধারণ ক্ষমার আবেদন মুরাদ হাসানের। এদিকে কিছু দেশ মানবাধিকারের ধোঁয়া তুলে সরকারকে চাপে রাখতে চাচ্ছে বলছে তথ্যমন্ত্রী। এবং জানিয়ে দেব সরকারকে পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচনের আহ্বান গয়েশ্বরের। সর্বশেষ জানিয়ে দিব মেসিদের নিয়ে ঢাকায় আসতে আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রীকে আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বর্তমান সংসদ মহাজোটের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলছে হারুন। বর্তমান সংসদ মহাজোটের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সদ্য পদত্যাগ করা সংসদ সদস্য হারুনার রশিদ। বৃহস্পতিবার বেলা 11টায় সংসদে এসে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। এর মধ্য দিয়ে বিএনপির দলীয় সব সংসদ সদস্যের পদত্যাগ নিশ্চিত হল। এ সময় তার সাথে ছিলেন সদ্য পদত্যাগ করা সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন ও জিএম সিরাজ। পদত্যাগপত্র জমা দেওয়ার পর হারুন বলেন, বর্তমান সংসদ মহাজোটের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে। বর্তমান সংসদকে অবিলম্বে বিলুপ্ত করার দাবি জানান তিনি। তিনি বলেন, সংসদ বিলুপ্ত করে অবিলম্বে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। মহাজোটের শরিকদের পদত্যাগ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকার ফাঁকা মাঠে গোল দিতে চায়। বিএনপি ও তার জোট আগামী নির্বাচনে অংশ না নিলে দেশে কোনো অর্থবহ নির্বাচন হবে না। সরকারের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা দিয়েছে এ পদত্যাগ বলেও মন্তব্য করেন তিনি। এর আগে 11 ডিসেম্বর জাতীয় সংসদ থেকে পদত্যাগ করেন বিএনপির 6 জন সদস্য। সেদিন বিএনপির 7 সংসদ সদস্য পদত্যাগপত্র জমা দিলেও এমপি হারুন বিদেশে থাকায় তার পদত্যাগপত্র গ্রহণ করেননি স্পিকার। ওই সময় স্পিকার বলেছিলেন, এমপি হারুনুর রশিদ বিদেশে থাকায় অনুপস্থিত রয়েছেন। ইমেইলের মাধ্যমে পদত্যাগপত্র দেওয়ায় হারুনুর রশিদের আবেদন গ্রহণ হবে না, তাকে পরে এসে জমা দিতে হবে। এরই ফলে আজ সশরীরে নিজের পদত্যাগপত্র জমা দিলেন এমপি হারুন। গত 10 ডিসেম্বর রাজধানীর গোলাপবাগ মাঠে আয়োজিত সমাবেশ থেকে ইমেইল যোগে স্পিকারের কাছে পদত্যাগপত্র পাঠান বিএনপির 7 এমপি। তারা হলেন আমিনুল ইসলাম, হারুনুর রশিদ, জাহিদুর রহমান, মোশাররফ হোসেন, জিএম সিরাজ, আব্দুস সাত্তার, রুমিন ফারহানা। এরপর 11 ডিসেম্বর দুপুরে শূন্য ঘোষিত ও 6টি আসনের মধ্যে 5টি সদস্য সশরীরে গিয়ে স্পিকারের কাছে 6 জনের পদত্যাগপত্র জমা দেন। তবে এমপি হারুন ইমেইলে পদত্যাগপত্র পাঠানোয় ওই দিন তার আবেদন গ্রহণ করেননি স্পিকার।
নির্বাচন কমিশনকে মানে না বিএনপি বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, কমিশন সব রাজনৈতিক দল নিয়ে সংলাপ করেছে, সেখানে বিএনপিকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তারা স্পষ্টভাবে আগাম জানিয়েছেন তারা সরকার ও বর্তমান কমিশনকে মানেন না। বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তা ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার ও সচিবের মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি তারা নির্বাচন কমিশনকে সরে যেতে বলেছেন, তারপরও তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে নির্বাচনে অংশ নেন, কারণ আমাদেরকে নির্বাচন করতে হবে। সংবিধান থাকলে নির্বাচন হবেই, তবে বড় বড় রাজনৈতিক দল নির্বাচনে না আসলে নির্বাচনের গ্রহণ যোগ্যতা খর্ব হবে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় সিইসি আরও বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলা ও বিভাগীয় পর্যায়ে সরকারি কর্মকর্তা ও স্থানীয় ব্যক্তি ও প্রার্থীদের সঙ্গে কমিশন মত বিনিময় করবে। জাতীয় সংসদ নির্বাচন অনেক গুরুত্ব বহন করে, যা অনেকটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে এখন থেকেই প্রস্তুতি নেবে কমিশন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ইভিএম মেশিনগুলো অনেক দামি, তবে এগুলো রক্ষণাবেক্ষণ আমাদের আগেই গুরুত্ব দেওয়া উচিত ছিল। অনেক মেশিন অকেজো হয়ে গেছে, এর মধ্যে কিছু কিছু সার্ভিসিং করা সম্ভব, তবে নতুন প্রকল্পে ইভিএম রক্ষণাবেক্ষণে অর্থ চাওয়া হয়েছে। পটুয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে মত বিনিময় সভায় নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পুলিশ সুপার মোহাম্মদ সাইদুল ইসলাম সহ জেলার বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা গেছে, পটুয়াখালী জেলায় সিইসি সরকারি সফরের দ্বিতীয় দিনে তিনি জেলায় পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভা এবং বিকেলে কুয়াকাটা আঞ্চলিক নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রস্তাবিত জমি পরিদর্শন শেষে সস্ত্রীক কুয়াকাটায় রাত্রি যাপন শেষে শুক্রবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। এ সফরে নির্বাচন কমিশনের কর্মকর্তা সফর সঙ্গী হয়েছেন। প্রধানমন্ত্রীর কাছে সাধারণ ক্ষমার আবেদন মোরাদ হাসানের। আবারও আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হতে চাইছেন অডিও কেলেঙ্কারিতে মন্ত্রিত্ব দলীয় পদ হারানো জামালপুর আসনের সংসদ সদস্য ডাক্তার মোরাদ হাসান। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাধারণ ক্ষমা চেয়ে আবেদন করেছেন তিনি। ভবিষ্যতে এমন কোনো কাজ করবেন না যাতে দলের সম্মানহানি হয়। চিঠিতে সেই প্রতিশ্রুতি দিয়েছেন মোরাদ। বৃহস্পতিবার জাতীয় সংসদের প্যাডে এ আবেদন করেন তিনি। মোরাদ বর্তমানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য। সাধারণ ক্ষমার আবেদন মোরাদ বলেন, আমার বাবা মুক্তিযুদ্ধের সংগঠক বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান তালুকদার ছিলেন জামালপুর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠানকালীন সভাপতি। জামালপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকালে 2021 সালের 7 ডিসেম্বর ওই পদ থেকে আমাকে অব্যাহতি প্রদান করে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে দৃঢ় প্রত্যয়ে অঙ্গীকার করিতেছি যে ভবিষ্যতে এমন কোনো কর্মকাণ্ড করব না যার ফলে আপনার বিন্দুমাত্র সম্মানহানি হয়। অতএব বিনীত নিবেদন এই যে bangladesh আওয়ামী লীগের সব কার্যক্রম অংশগ্রহণের সুযোগ প্রদান করে বাধিত করবেন। এ বিষয়ে মোরাদ হাসান বলেন, আমি সাধারণ ক্ষমার জন্য আবেদন করেছি। আমি আশা করছি প্রধানমন্ত্রী আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মোরাদের চিঠির বিষয়ে আওয়ামী লীগের ময়মনসিংহ বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, কিছু দেশ মানবাধিকারের ধোঁয়া তুলে সরকারকে চাপে রাখতে চাচ্ছে বলছে তথ্যমন্ত্রী। কিছু দেশ মানবাধিকারের ধোঁয়া তুলে সরকারকে চাপে রাখতে চাচ্ছে মন্তব্য করে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, যেসব দেশ মানবাধিকারের নামে bangladesh সরকারকে চাপে রাখতে চায় সেসব দেশই চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। বৃহস্পতিবার সচিবালয়ে তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে দুটি বইয়ের মোড় উন্মোচন ও সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি কূটনীতিকদের হস্তক্ষেপ নিয়ে তথ্যমন্ত্রী বলেন, যেসব দেশ মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয় তারাই সবচেয়ে বেশি মানবাধিকারের কথা বলে। bangladesh একসময় পরমুখাপেক্ষী ছিল, এখন পরিস্থিতি পাল্টে গেছে। আমাদের বাজেটের 90% আমরা নিজেরা যোগান দেই। bangladesh এখন নিজের পায়ে দাঁড়িয়ে। বিদেশি কূটনীতিকরা দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টা করলে স্বাধীনতা ও সক্রিয়তা হস্তক্ষেপ হয়ে দাঁড়ায় মন্তব্য করে তিনি বলেন, যারা এই নাক গলান তাদেরই দোষ দিচ্ছি না, বরং যারা ক্ষণে ক্ষণে বিদেশিদের কাছে ছুটে গিয়ে তাদের পদলেহন করেন তারাও দায়ী। মন্ত্রী বলেন, কেবল পদলেহনই নয়, তাদের bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে উদ্বুদ্ধ করা হয়। যারা এমনটা করেন তারা সত্যিকারের দোষী। দলের আসন্ন সম্মেলনে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো পরিবর্তন আসছে কিনা জানতে চাইলে তথ্যমন্ত্রী বলেন, আমাদের দলে জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই। কেবল দলেই নয়, রাষ্ট্র পরিচালনায়ও তার বিকল্প আজ bangladesh এ নেই। একটি অনুন্নত দেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছেন। আওয়ামী লীগের সম্মেলন সবসময় জাতির জন্য মাইল ফলক উল্লেখ করে দলের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগের সম্মেলন থেকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা থাকে। এখন রাজনৈতিক নেতাকর্মী ও রাজনীতির জন্য বার্তা থাকে। আরও bangladesh এর স্বাধীনতা বিরোধী অপশক্তি এখনও মাঝে মাঝে ফনা তুলছে। আর আমাদের দেশকে নিয়ে বিএনপি সহ তার মিত্ররা যেভাবে ষড়যন্ত্র করছে, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের সম্মেলন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সরকারকে পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচনের আহ্বান গয়েশ্বরের। সরকারকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, এজন্য গুম খুন বন্ধ করে পদত্যাগের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার বিএনপি নেতাকর্মীদের মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির মানববন্ধনে তিনি এ আহ্বান জানান। ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া না হলে জনগণ বর্তমান সরকারকে ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। এ সময় তিনি বিএনপির সব নেতাকর্মীকে মুক্তি দেওয়ারও আহ্বান জানান। তাদের মুক্তি দেওয়া না হলে কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দেন। মানববন্ধনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ সব রাজনৈতিক বন্দীদের নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়।
মেসিদের নিয়ে ঢাকায় আসতে আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রীকে আহ্বান। আগামী বছরের মার্চে ঢাকা সফরে আসবেন আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী সান্তিয়াগো আন্দ্রেস ক্যাফিয়েরো। সেই সফরে ঢাকায় আর্জেন্টিনার দূতাবাস খোলা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K. Abdul Momen. বৃহস্পতিবার পলিসি রিসার্চ ইনস্টিটিউটের একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের রাষ্ট্রদূত ব্রাজিলে যিনি, ওনার কাছ থেকে আজ একটা ইমেইল পেয়েছি। আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী মার্চে বাংলাদেশে আসবেন, তখন দূতাবাস খোলা নিয়ে সিদ্ধান্ত নেবেন। এটা ভালো সংবাদ। মোমেন বলেন, আমি এটা জানার পর আমাদের রাষ্ট্রদূতকে বলেছি, আপনি দেখবেন সঙ্গে করে মেসি এবং তার দলকে নিয়ে আসা যায় কিনা। আমরা তাদের আতিথেয়তা দেব, দেখা যাক আসে কিনা। এবার ফুটবল বিশ্বকাপে বাংলাদেশ থেকে দারুণ সমর্থন পেয়েছে আর্জেন্টিনা। লিওনেল মেসিদের খেলা নিয়ে বাংলাদেশের মানুষের মাতামাতি উদযাপন মন কেড়েছে আর্জেন্টাইনাদের। সে কারণে বাংলাদেশে আবারও দূতাবাস খোলার পরিকল্পনার কথা জানায় আর্জেন্টিনা সরকার। তারই ধারাবাহিকতায় ঢাকা সফরে আসতে যাচ্ছেন আর্জেন্টিনার পররাষ্ট্রমন্ত্রী।